প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা 12 নম্বর ম্যাথটা করব। দেখো কোন শ্রেণীর 60 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো। গণসংখ্যা সারণী তৈরি করতে বলছে আমাদেরকে। খুবই ইম্পর্টেন্ট math, এটা তোমাদের 100% আসবে। ওকে, তাহলে তো হয়তো সংখ্যা কমায় বেশি দিবে, বাট এইরকম ম্যাথই আসবে। খুবই ইম্পর্টেন্ট একটা math যে 60 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে নাম্বার দেওয়া আছে। তাহলে এরকম অনেকগুলো সংখ্যা এভাবে তোমাদেরকে দিয়ে দিয়েছে। এবার আমরা কি করব, গণসংখ্যা সারণী তৈরি করব। তাহলে গণসংখ্যা সারণী তৈরি করার জন্য কি করব আমরা, দেখো আমরা আগে সর্বোচ্চ সংখ্যাটা লিখব, সবচেয়ে বড় সংখ্যাটা আগে লিখব। যেমন সবচেয়ে বড় সংখ্যা আমরা লিখলাম কত, 99। কারণ দেখো এখানে আমাদের 97, তারপর দেখো এখানে 96, তারপর দেখো এই যে 99, দেখছো 99। এবার বলো সবচেয়ে বড়টা বের করব। আবার ছোট বের করব, যেমন ছোট আমার এখানে পাইলাম আমি 41, কিন্তু এর চেয়ে ছোট আরও আছে 33, এটা কিন্তু 3 3 একসাথে হবে 33। আরও ছোট আছে এখানে 67, এই 6 7 এখানে একসাথে। তাহলে এভাবে সবচেয়ে ছোট আমরা যদি এভাবে খুঁজি তাহলে আমরা সর্বনিম্ন সংখ্যাটা কত পাবো, তাহলে 22। দেখো এখানে আবার আছে 22। ওকে, তাহলে এভাবে তুমি খুঁজে বের করবা যে সর্বোচ্চ তাহলে কত 99, সর্বনিম্ন 22। সবসময় এটাকে বের করে নিবা। বের করার পরে সুতরাং পরিসর বের করবা। প্রিয় দেখো এটা পরিসরের সূত্র মনে রাখবা, সবচেয়ে বড় থেকে সবচেয়ে ছোট বিয়োগ করব। এই যে 99 থেকে 22 বিয়োগ করব, যোগ 1 দিব। তুমি এটা লিখতে পারবা, সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন যোগ 1, এর কথাটাও লিখে নিতে পারবা, এটা সূত্র। তার মানে আবার সুতরাং পরিসর মানে সবচেয়ে বড় থেকে সবচেয়ে ছোট, এভাবে লিখতে পারবা, এভাবে লিখলেই ভালো। 99 থেকে 22 বাদ দিয়ে 1 যোগ করবো, তাহলে পরিসর পেয়ে যাব। 99 থেকে 22 বাদ দিলে 77 হয়, আর 1 যোগ করলে 78 হয়, তাহলে পরিসর পেলাম কত, 78। এবার দেখো আমরা তাহলে শ্রেণীর সংখ্যা বের করব। তাহলে শ্রেণীর সংখ্যা কীভাবে বের করে, উপরে পরিসর লিখবো, নিচে শ্রেণী ব্যাপ্তি লিখবো। তাহলে পরিসর কত ছিল 78। আর দেখো শ্রেণী ব্যাপ্তি আমাদের বলে নাই যে কত শ্রেণী ব্যাপ্তি, তাহলে আমরা নিজেরাই ধরে নেব 10। কেন ধরবো 10? দেখো তোমরা 10 ধরা যায়, 5 ধরা যায়, 15 ধরা যায়। এখন আবার দেখো এখানে দেখো আমরা 2 3ও ধরা যায়, কিন্তু এখানে দেখতে হবে যে তবে 5 10 ধরলে ভালো। ওকে, তাহলে দেখো এখানে সব 22 আর 99, তাহলে সর্বোচ্চ পার্থক্যটা হলো 78, মানে অনেক বেশি পার্থক্য। দেখবো মনে রাখবা অনেক বেশি পার্থক্য হলে তোমাদের যদি না বলে কত ধরতে হবে তাহলে তোমরা 10 ধরবা। ওকে, আবার যদি দেখো একটু কম পার্থক্য, অল্প কিছু পার্থক্য, 30-40 পার্থক্য, তাহলে তোমরা 5 ধরবা, বেশি পার্থক্য হলে 10 ধরবা। কারণ এটাকেই তুমি ওই সংখ্যা দ্বারা ভাগ দিতে হয়। দেখো আমি 78কে যদি আমি 10 দিয়ে ভাগ দিই 7.8 হবে, আমার এটা পূর্ণ সংখ্যা বানাইলে 8 হয়ে যায়, মানে পরবর্তী সংখ্যাটা 7.8-এর পরবর্তী পূর্ণ সংখ্যা হলো 8, 7.6 থাকলেও কিন্তু আমরা 8 লিখতাম, মানে পরবর্তী পূর্ণ সংখ্যা মানে 8, 8টা শ্রেণী হবে। তাহলে আমি যদি 5 দিতাম তাহলে আমার 16টা শ্রেণী হইতো, পুরো খাতায় জায়গা দিবে না, অনেক কষ্ট করতে হবে। এই জন্য তুমি বেশি পরিসর পাইলে বেশি শ্রেণী ব্যক্তি দিয়ে ভাগ দিতে হয়, বেশি শ্রেণী ব্যক্তি মনে মনে ধরে নিতে হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে আবার পরীক্ষায় টিচাররা বলেই দেয়, ওকে, না দিলে তুমি এভাবে বেশি সংখ্যা দিয়ে ধরে নেবা। তাহলে দেখো যেহেতু আমরা পরবর্তী পূর্ণ সংখ্যা 8 হয়, তাহলে শ্রেণীর সংখ্যা হবে 8টা। তাহলে সব সময় সারণী তৈরি করার জন্য এই কথাটা লিখে নেবা। আগে সর্বোচ্চ সংখ্যা লিখবা, তারপরে সর্বনিম্ন সংখ্যা লিখবা, তারপরে পরিসর বের করে নিবা, বড়টা থেকে ছোটটা ভাগ করে বিয়োগ দিয়ে এক যোগ করে দিবা। শ্রেণীর সংখ্যা বের করবা, শ্রেণীর সংখ্যা হলো উপরে পরিসর নিচে শ্রেণী ব্যাপ্তি লিখবা। পরিসরের মানটা উপরে বসে দিবা, নিচে শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকলে থাকবে, না থাকলে নিজেই মনে মনে ধরে নিবা যে শ্রেণী ব্যাপ্তি কত ধরে, এটা লিখে দিবা এখানে 10 বা 5 ধরে। তাহলে আমরা 10 দিয়ে ভাগ দিলে 7.8, যে সংখ্যাটা বের হবে তার পরবর্তী পূর্ণ সংখ্যাটা লিখবা। মানে এখানে না লিখলেও চলবে, ডাইরেক্ট লিখলেও হবে যে অর্থাৎ শ্রেণীর সংখ্যা হবে 8, এভাবে লেখা যায়। ওকে, তাহলে এরপরে দেখো আমরা কি করব, আমরা এটাকে সারণী বানাবো। তাহলে সারণী বানানোর জন্য দেখো আমাদের কি করতে হবে যে প্রদত্ত উপাত্তের গণসংখ্যা সারণী তোমরা খাতায় নিচে নিচে লিখবা, আমি বোঝার সুবিধার্থে এখানে দিয়েছি। ওকে, প্রদত্ত উপাত্তের গণসংখ্যা সারণী কীভাবে হবে, তাহলে তোমরা কি করবা, এভাবে শ্রেণী ব্যাপ্তি লিখবা, ট্যালি চিহ্ন লিখবা, গণসংখ্যা লিখবা। শ্রেণী ব্যাপ্তি দেখো আমাদের দেখো এখানে সর্বনিম্ন কত আছে 22। দেখো তুমি যদি এবার 22 সর্বনিম্ন সংখ্যা 22 ধরো, তাহলে 22 ধরলে কি হবে দেখো 22 আর 10 লিখলে, 22 আর 10 যদি আমরা ইয়ে করি তাহলে কত হবে দেখো 22 23 24 25 26 27 28 29 30 31 হবে। তাহলে 22 থেকে এখানে 31 হবে, তুমি এভাবে লিখতে পারবা। আবার আমি যদি 20 থেকেও তুমি ধরতে পারবা, 20 ধরলে আমার 20 থেকে 29 হবে, কারণ 20 সহ যোগ ধরতে হবে। 20 21 22 23 24 25 26 27 28 29, 10 যোগ করলে 10 শ্রেণী ব্যাপ্তি নিলে 20 সহ যোগ করলে 29 হয়, তাহলে 20 থেকে 29 লিখতে পারবা। তো আমি একটু মিলার জন্য আমি 20 না ধরি, 20ও ধরিনি, 22 না ধরে আমি 21 ধরলাম। তাহলে 21 ধরলে তাহলে আরো 10 শ্রেণী ব্যাপ্তি হলে কত হবে, 21-এর সাথে 10 দিব, 21 আর 10 যোগ করলে কিন্তু 31 হয়ে যাবে। কিন্তু তোমাদের মনে রাখতে হবে 21 সহ গুনতে হবে। তাহলে আমি যদি 21 সহ গুনি তাহলে 21 আর 10, 21 সহ 10 গুনি, তাহলে 21 22 23 24 25 26 27 28 29 30, হাতের আঙ্গুল 10টা সামনে নিয়ে নিবা, তারপর তুমি 21 সহ গুনবা, এক আঙ্গুলকে 21 ধরবা, তারপরে 21 22 23 এভাবে আগাবা, দেখবা 10 আঙ্গুল শেষ হয়ে গেছে তোমার, হ্যাঁ 30-এ যাবা। তাহলে আমি এখানে 21 থেকে ধরছি, তাহলে তুমি 20 থেকে ধরলে 29 হবে, তুমি 22 থেকে ধরলে 31 হবে, তুমি যে কোনোটাই ধরতে পারবা। তবে নিয়ম হলো তুমি যদি 20 ধরো এটা ভালো, 20 25 এরকম সংখ্যা, তা আমার সর্বনিম্ন যেহেতু 22, আবার তুমি 22ও ধরতে পারবা। ওকে, তাহলে তুমি যেটা সর্বনিম্ন থাকে দরকার হলে তুমি না বুঝলে ওইটাই ধরবা, ওর সাথে তুমি 10 বাড়ায় যাবা। ওকে, তাহলে আমরা এখানে 21 থেকে 30 লিখছি শ্রেণীব্যাপ্তি। দেখো তাহলে 21 থেকে 30, তারপরে এখানে 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100, প্রত্যেকে মানে এখানে 30 এখানে 31 লিখবা, আবার 31 সাথে আবার 10, 31 সহ যোগ করবা, 31 সহ 10 দিলে দেখবা 40 হয়, আবার 41 এখানে একবারে লিখবা 41 লিখবা, আবার 41 সাথে যোগ দিবা যে 41 42 43 40 এভাবে যোগ করবা, দেখবা 50 হবে। আবার 51 লিখবা, 51-র সাথে আবার 10 দিবা, এভাবে 60 লিখবা, এভাবে সবগুলো শ্রেণীব্যাপ্তি লিখবা। এবার লেখার পরে দেখো এবার যে সংখ্যাগুলো যেখানে আছে ওই ঘরে তুমি ট্যালি চিহ্ন দিবা। এবার কীভাবে করবা দেখো, এই যে তোমার যেমন 50 আছে, তাহলে 50 এখানে একটা এটা 50টা কেটে দিবা আর ওই ঘরে একটা 50-এর ঘরে দাগ দিবা, এই 84টা কেটে দিবা, 84-এর ঘরে দাগ দিবা।
তাহলে তুমি কি করবা, যেই যেই সংখ্যাটা যে ঘরে আছে এখানে দাগ দিবা। যেমন 21 থেকে 30 পর্যন্ত যেগুলো আছে তাহলে আমরা এখানে দাগ দিয়ে দিয়েছি। আবার 31 থেকে 40 পর্যন্ত দাগ দিয়েছি, 41 থেকে 50 পর্যন্ত দাগ দিয়েছি। যেখানে যখনই 4টা হয়ে যাবে তখন তুমি এভাবে কোনাকুনি একটা দাগ দিয়ে দিবা। ওকে, তুমি যেভাবে দেওয়া যায়, আসলে এই পাশেও দেওয়া যাবে, এই পাশেও দেওয়া যাবে, এটা নিয়ম না, কারণ তুমি এটা 5টা দাগ হলেই হয়। অনেকের সময় মাঝখানেও কেটে দিতে পারি আমরা, হ্যাঁ। তবে সবচেয়ে নিয়ম হলো উপর থেকে এভাবে নিচে একটা দাগ দিয়ে দেবা, তাহলে হলো 5, হ্যাঁ। তাহলে এভাবে 5টা হয়ে যাবে। তাহলে এভাবে আবার তুমি আরও বেশি হলে আবার পরে দিতে থাকবে, আবার 5 হয়ে যাবে, 4টা হয়ে যাবে, একটা এক্সট্রা হবে, 5 আসে, তখন কেটে আবার এভাবে দিয়ে দেবা। তাহলে এভাবে তোমরা সবগুলো যে যে ঘরের সংখ্যা আছে, তবে সবচেয়ে নিয়ম হলো তুমি যেই সংখ্যাটা প্রথম সংখ্যাটা কাটবা ওইটা যেই ঘরে আছে এই ঘরে একটা করে দাগ দিবা। এভাবে একটা করে কাটবা, 60টা সংখ্যা একটা করে কাটবা, এখানে একটা করে দাগ দিবা। দাগ দেওয়ার পরে পরে তুমি কয়টা করে দাগ দিয়েছো এটা গণসংখ্যা ঘরে লিখবা। যেমন এখানে দেখো 4টা 4 লিখছি, 2টা 2 লিখছি, এখানে 5 5 10 আর 1 11 লিখছি, 5 আর 2 7, 7 লিখেছি, 5 10 15 আর 1 16, 16 লিখেছি, 5 আর 4 9 লিখেছি, দেখো 5 2 7 লিখেছি, 4 এখানে 4 লিখেছি। এখানে মোট কথাটা লিখে সবগুলো যোগ করে দিবা, 60 হয়েছে, দেখছো। তাহলে এভাবে তোমরা তাহলে আবার সংখ্যাগুলো গুনে দেখবা তোমার মোট সংখ্যার সাথে মিলে কিনা। তাহলে তার না হলে কিন্তু তোমার অঙ্ক ভুল হয়েছে। ওকে, খুব সাবধানে এটা করবা, কারণ এখানে একবার ভুল হলে পরে আর ঠিক করা যায় না, প্রথমবারই সাবধানে করবা আর কয়েকটা প্র্যাকটিস করবা। ওকে।